আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ঐতিহ্যবাহী নওগাঁ মাতাজি হাট থেকে ভিডিও করছি গরুর। এখানে বড় ষাঁড় গরু পোষার এবং মাংসের ষাঁড় গরুগুলো বিক্রি হয়। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই বাজারটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আসসালামু আলাইকুম ভাই, এটা বয়স কত বাবা?
এটা বয়স দুই দাঁত ভাই।
দুই দাঁত না?
ও ভাই, হ্যাঁ দুই দাঁত ভাই।
দুই দাঁত না? এটার দাম কত চাইলেন?
চাওয়া দাম 105।
105। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 90 ভাঙবে।
90 ভাঙে। আপনার আশা কত?
আমার আছে 92 93।
92 93 হলে বিক্রি হবে না? আপনি কি শুধু ষাঁড় গরুই বিক্রি করেন?
শুধু সার।
শুধু ষাঁড়। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আনারুল ইসলাম।
আনোয়ারুল ইসলাম।
হ্যাঁ আছে 01726 057 014।
আপনার মোবাইল নাম্বারটা আছে, বলতে পারেন? 01726 057 014। বন্ধুরা, যারা ষাঁড় গরু কিনতে চান এই ভদ্রলোকের সাথে যোগাযোগ করতে পারেন। এই গরুটি বিক্রি হবে, দেখতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, এটা বয়স কত বাবা? দুই দাঁত। ও, দাম কত চাইলেন? 82। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? ও, আপনার আশা কত?
আমার আশা 2 কম 80।
2 কম 80 হলে এটা বিক্রি হয়ে যাবে মাশাআল্লাহ। এখানে একটা উঁচা লম্বা দেশি, অনেক উঁচা গরুটা মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ওটার দাম কত চাইলেন?
90।
110। কাস্টমার কত বলে? 92। আপনার আশা কত? 97 হলে বিক্রি হবে। এটা এখন মাংস কতখানি হবে? 4 মণ হবে না বন্ধুরা? 4 মণ হবে না বাবা, না 3.5 মণ হচ্ছে একটু বেশি হবে হয়তো।
3.75 মন
বন্ধুরা আসলে এখানে কিন্তু গরুর মাংসের দাম খুবই কম, আপনারা বুঝতে পারতেছেন। যদিও তুলনামূলক ষাঁড় গরুগুলোর দাম একটু বেশি হয়, কারণ ষাঁড় গরুগুলো সুন্দর হয়, সুন্দরের জন্য দামটা একটু বেশি হয়। আসসালামু আলাইকুম বাবা, এটার বয়স কত? বয়স এখনো হয়নি মাশাআল্লাহ। এটা তো বিশাল একটা গরু হবে তাহলে। দাম কত চাইলেন? 1 লাখ। কাস্টমার কত বলে? 85 90। আপনার আশা কত? 95। 95 হলে এই গরুটি বিক্রি হবে মাশাআল্লাহ। এখানে একটি ষাঁড় গরু আছে, বেশ সুন্দর লাল রঙের। আসসালামু আলাইকুম বাবা, এটা বয়স কত বাবা? বয়স হয়নি এখনো। ও, দাম কত চাইলেন? 95। কাস্টমার কত বলে? 85 84। আপনি কত হলে বিক্রি করবেন?
90 ভেঙে হলে ওটা দিয়ে দিবে। আপাতত এখন মাংস কত মন হবে আনুমানিক? 3.5 মন হবে না? বন্ধুরা বুঝতে পারতেছেন, 3.5 মন একটা ওজনের গরু 90 হলে বিক্রি করে দিবে। একটি 100% শাহিওয়াল গরু, দেখেন কত চমৎকার সুন্দর একটি গরু। আমাকে দেখে সে কি করতেছে দেখেন। আসসালামু আলাইকুম, দাম কত চাইলেন বাবা?
90।
90। কাস্টমার কত বলে?
কাস্টমার 85 বলে।
85। আশা কত?
আশা 90 দিয়ে 1000 কম।
90 ভাঙলে দিয়ে দিবেন। এটা বয়স কতদিন হবে আনুমানিক?
এখনো 7 মাস বয়স হয়নি,
মাশাআল্লাহ, বলেন কি 7 মাস? না বাবা বেশি হয়েছে।
বেশি হয়নি বাবা, দুধ চাকা বাচ্চা।
তাই এত বড় বাচ্চা এখনো দুধ খায়?
হ্যাঁ, এর নাম হলো শাহিওয়াল।
শাহিওয়াল তো বুঝলাম,
হ্যাঁ,
এই বাচ্চাটা নাকি এখনো দুধ খায়, আমার কাছে বিশ্বাস হচ্ছে না। চমৎকার একটি ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, এটা বয়স কি? বয়স হয়নি এখনো, দাঁতে নেই। মাশাআল্লাহ, চমৎকার একটা গরু। দাম কত চাইলেন? 125। কাস্টমার কত বলে? 1 লাখ 7-8 বলিছে। কত হলে বিক্রি হবে? হ্যাঁ, 10 পার হলে এটা বিক্রি হবে না? মাশাআল্লাহ, চমৎকার একটি গরু। এখানে একটি শাহিওয়াল, শাহিওয়ালের সাথে দেশি মিক্স, তবে খুব চমৎকার গরুটি। আসসালামু আলাইকুম, দাম কত চাইলেন এটা?
কম কথা।
1 লাখ 30। কাস্টমার কত বলে? একের উপরে বলে। ও, আপনার আশা কত? হ্যাঁ, কত? 35 হলে এটা বিক্রি হবে, 1 লাখ 35। এটা বয়স কত বাবা? বয়স এখনো দাঁতে নেই। মাশাআল্লাহ, চমৎকার একটা গরু, এখনো দাঁতে নেই। সামনে থেকে দেখেন, বেশ শক্তিশালী একটি গরু। বন্ধুরা দেখেন, এই গরুগুলো সব বিক্রি হয়ে গেছে। এগুলো ঢাকার বাইরে কোনো এক পার্টি কিনেছে, আমি এখনো তাদের সাথে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এগুলো কার?
এগুলো আমরা কিনেছি ভাই,
আমরা কিনেছেন। এগুলো কোথায় নিবেন? কোথায় এগুলা?
এটা যাবে চিটাগাং।
চিটাগাং যাবে না?
হ্যাঁ, গরু কিনেছি 26টা পিস, 26।
ও, এখানে কতগুলা গরু? 26টা না? এখানে গরুর মাংস কেমন পড়ে কেজি?
এগুলো আপনার 450 পড়ে ভাই, 450।
মন? হ্যাঁ, 450 পড়ে কেজি পড়ে না?
হ্যাঁ, কেজি পড়ে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম লিটন।
লিটন না? আপনি এখানে মাতাজি হাটে গরু ব্যবসা করেন না?
হ্যাঁ, গরু মানে চিটাগাং দেই, ফেনী দেই, ঢাকা দেই, সাপ্লাই দেই আমরা মাংস ভাই।
আচ্ছা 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 আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
017 91 15 17 32।
017 91 15 17 32। তার মানে ওই দিনাজপুর টিনাজপুরের গরুগুলা এখান থেকে যায় বেশিরভাগ নাকি?
আমরা সারা বাংলাদেশে মনে করেন মাল কিনি, আপনার মাতাজি কিনি, ছাত্রা কিনি, চৌবাড়া কিনি, জয়পুরহাটেও কিনি ভাই, গরু জয়পুরহাট কিনি বেশি।
আচ্ছা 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 আচ্ছা,
কথাটা বুঝতে পারছেন? প্রতিদিন 2 গাড়ি 3 গাড়ি করে গরু কিনি ভাই।
প্রতিদিন 2-3 গাড়ি বসে হয়।
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এইখানে একটি দেখাবো আপনাদের,
তবে আমাদের অনুষ্ঠান আবারও চালু হয়ে যাচ্ছে।
শাহিওয়াল, সরি HF।
তাই যেনারা এলোমেলো ভাবে ঘুরে বেড়াচ্ছেন, চলার সাথী নেই, কথা বলার মতো বন্ধু নেই,
দেখেন কত উঁচা লম্বা গরুটা।
একাত্ম সময় কাটার মতো জায়গা নেই, তাই আমাদের প্রচার গাড়ি একটা লক্ষ্য করে একটু গুটে গুটে পেয়ে চলে আসবেন।
সালাম আলাইকুম।
আসলেই শুনবেন গান, কিছু দেখবেন খেলা।
ওই যে লিটন ভাই আসছে গরুটার দাম করতে, মাশাআল্লাহ।
এখন আমাদের অনুষ্ঠান চালু, গান শুনে যাবেন আজকে।
লিটন ভাই দাম করতেছে, দেখি দেখা যাক। ওই যে এখানে কানে কানে কথা বলা হয় যেন আরেকজন ক্রেতা যেন দামটা জানতে না পারে। যাই হোক, আমি ওনাদের কাছ থেকে
কুড়াল বান্ডিল দাম।
কুড়াল বান্ডিল, বুঝতে পারছেন?
আমাদের ছেলেপেলেগুলো কোথায় গেল?
লিটন ভাই, এটা কত টাকা দাম বললেন আপনি?
জি ভাই, এটা 75 বলছি,
75 বলেছেন না? ওনারা কত চায়?
ওনারা চাওয়ার শেষ নেই ভাই, 100 চাই।
100 চায় না? উনি 75, লিটন ভাই 75 টাকা, 75,000 বলছে এটা, আর ক্রেতা চায় 100। হয়ে যাবে, কারণ লিটন ভাই যে গরুতে হাত দেয় সে গরু নিয়েই নেয়।
চলার সাথী নেই, কথা বলার মতো বন্ধু নেই, একাত্ম সময় কাটার মতো জায়গা নেই, তাই আমাদের প্রচার গাড়ির একটা যেনারা গরু ধরে আছেন ছাড়াতে চলে আসেন, লস হলে আমাদেরই হয়ে যায়।
এই যে নিয়ে নিল, নিয়ে নিল লিটন ভাই এই গরুটা নিয়ে নিল 75 দিয়ে। আসসালামু আলাইকুম। বাবা, এইটার বয়স কত? বয়স হয়নি এখনো। মাংস কতখানি হবে আনুমানিক? 3 মণ। দাম কত চাইলেন? 92। কাস্টমার কত বলে?
85।
85। কত হলে বিক্রি হবে?
88 হলো।
88 হলে বিক্রি হয়ে যাবে। এই যে বলুন। আসসালামু আলাইকুম। বাইরের বয়স কত?
ধর ভাইয়া এদিকে।
2 দাঁত। দাম কত চাইলেন বাবা এটার? 100। লিটন ভাই এটা কত দিয়ে নিলেন?
92।
92 দিয়ে নিয়ে নিল এটা। এটা মাংস কতখানি হবে আনুমানিক? 92 দিয়ে এটা নিয়ে নিল। তো বন্ধুরা, ষাঁড় গরুর বাজার থেকে আমি বিদায় নিব এখন। এখানে ষাঁড় গরুর দামটা তুলনামূলক গাভী গরু বা অন্যান্য গরুর চেয়ে একটু বেশি। বাজার শেষ হওয়ার পথে। ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।